খানাকুলের রামনগরের সোনার দোকানে নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধৃত এক ব্যক্তি। ওই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় বলে জানা গেছে। খানাকুলে রামনগর বাসস্ট্যান্ডের সংলগ্ন এলাকায় এক ব্যক্তি প্রথমে একটি চেনকে সোনা বলে বিক্রি করতে আসে। দোকানদারের প্রথমেই সন্দেহ হওয়ায় ওই ব্যক্তি বিক্রি না করে বন্ধক দেওয়ার কথা বলে। সোনার দোকানদারের সন্দেহ বাড়া বাড়তে থাকায় তিনি চেনটিকে পরীক্ষা করে দেখেন চেনটি আসলেই সোনার নয়, ইমিটেশনের। দোকানদার ওই ব্যক্তিকে জানালে ওই ব্যক্তি জানায় দোকানদার আমাকে ঠকিয়েছে। এই বলে দোকান থেকে বেরিয়ে বাইক নিয়ে পালাতে চেষ্টা করে। তখন দোকানদার তার পাশাপাশি দোকানদারদের ডেকে আটক করে খানাকুল থানার পুলিশকে খবর দেওয়া হয়। খানাকুল থানার পুলিশ এসেছে, ওই ব্যক্তিকে আটক করে নিয়ে গেছে। জানা গেছে ওই ব্যক্তির বাড়ি খানাকুলের নতিবপুরে। নতিবপুর পশ্চিমপাড়া এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে ব্যবসায়ী মহলে। বিস্তারিত দেখুন NH PUBLIC TV র পর্দায়।
না, সিসিটিভি বন্ধ কর, বন্ধ কর, ওকে কেলিয়ে ছিঁড়ে ফেলবো ওকে,
মারো না শালাকে, মারা উচিত।
ওকে কেলিয়ে ছিঁড়ে ফেলবো।
পালিয়ে যাচ্ছিল ছুটে, ধরেছে শালা সবাই মিলে।
সিসিটিভি বন্ধ কর।
না বলছে বর্ধন থেকে কিনেছি অরিজিনাল। ওর সঙ্গে সঙ্গে বর্ধনকে ফোন করেছে, বলছে বিলটা দেখাও, বলছে আমরা যাচ্ছি। ও ইয়ে লিকুইড দিচ্ছে, গলে যাচ্ছে তো।
এখন বলছে নতিবপুর, এদের এদের বাড়ি সব ওই
না, ও আসল এখনো কথা বলছে না।
আসল কথা বলবে কি করে?
তুমি বলছো ওদের গ্যাং আছে, একা নয়, ওদের পুরো গ্যাং আছে, সব সবাইকে ডাকো, ও গ্যাং আছে।
না, গ্যাং তো আছে, গ্যাং তো আছে।
তুমি চাঁদা ধরে খুব ভালো করেছো, এইরকম এখন চারিদিকে হচ্ছে সোনার কেস। তুমি তো এই মিথ্যা কথা বলছিলে, এখানে বাড়ি ধরমপুরে, ধরমপুরের ছেলে এসছে, তুমি বলছো এখন নতিবপুরে,
ও বাড়ি এখন ও কোথায় সেটা বলা মুশকিল।
তুমি বাবা প্রশাসনে কাজ করো, তুমি একটু তুমি একটু আড়ালে যাও না একবার।
নতিবপুরে বম বম কারখানার কাছে।
ঠিক আছে, সেই এর আগের বারেও আমাকে এরকম করে গেছে ওরা, ঠিক আছে? আর সেই জন্য আমার তো মন সবসময় একটা ইয়ে থাকে, ঠিক আছে? পাপাই
এর আগেও একবার বিক্রি করে গেছে সোনা বলে, ছেড়ে এসে গেছে।
হ্যাঁ, আবার সে একই কেস।
ও ডুপ্লিকেট সোনা বিক্রি করছিল যেটা, বলছে বর্ধন থেকে কিনে এনেছি আর ধরেছে।
দেখতে পাবলিক চালাবে তখন বলে দিয়েছে ধরমপুর, এখন যে পুলিশ এসেছে সত্যি কথা বলেছে নদীপুর। ডুপ্লিকেটের।
ধরেছিল বলতে একজন কাস্টমার আছে, তা কাস্টমার এসে আমাকে দোকানে সোনার একটা চেন বন্ধকি দেয়। তা চেনটার মানে হাতে ধরে দেখলাম যে ওইটা ওয়েটটা সেই সোনার মতো নয়। তা আমি সেই জন্যে আবার একটা আমাদের কোষ্ঠী পাথর দিয়ে আমি চেক করলাম, যে চেক করার পর দেখলাম ওতে কোনো সোনা নাই, ঠিক আছে। তারপর ওনাকে আমি, উনি আমার হাত থেকে চেনটা নিয়ে ছুটে পালিয়ে যায়। বাইকে বসতে যাওয়ার সময় আমি ওনাকে ধরে ফেলি, ধরার পর ওনাকে ভিতরে ঢুকাই, ঠিক আছে। তারপরে থানায় খবর দেওয়া হয়, থানার লোকজন আসে, ওনাকে তুলে নিয়ে চলে যায়।
উনি কি বললো প্রথম? কি নিয়ে আসছিল? সোনার কি অলংকার নাকি গলার চেন নিয়ে এসে কি বললো আপনাকে প্রথম?
চেন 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 গলার চেন, মানে এটা বন্ধকি দেবো দাদা, এরকম যে ক টাকা আসবে বলুন।
হ্যাঁ,
এ, তাহলে কি এত আহ, মোটামুটি আপনি কত বছর ব্যবসা করছেন?
তা ব্যবসা বলুন, ধরো আমি আগে নেপালে থাকতাম ছাব্বিশ বছর, এখানে আসি ধরুন ওই পাঁচ সাত বছর।
এ, সেই জায়গায় কি এটা নকল সোনা বলে আপনার মনে হয়?
হ্যাঁ অবশ্যই মনে তো হবে, কারণ যেহেতু আমরা এইসব নিয়ে ঘাঁটাঘাঁটি করে এসেছি, ঠিক আছে, বা এইসব সম্বন্ধে আমার সব কিছু জানাও আছে। ধরুন একটা টঞ্চ করা বলো, ডিজাইন করা বলো, তা সেই হিসাবে আমি সবগুলোই জানি।
এ, তাহলে কি এখন ওকে পুলিশ ধরে নিয়ে গেছে?
এখন পুলিশ ধরে
এ,
থানায় কোন থানায় খবর দিয়েছিলেন?
খানাকুল থানা,
আপ- আপনার আহ, দোকানের নাম কি?
তারামা জুয়েলার্স, রামনগর।
এর দোকানটা কোথায়? আর যিনি বন্ধক দিতে আসছিলেন নকল সোনা বলছে,
ওনার বাড়ি হচ্ছে নতিপুর।
নতিপুর বলেছিলেন আপনার।
তার নাম জানা গেছে?
না, নামটা এখনও আমি ঠিক ঠিক নামটা ওটা সত্যি কি না, না নামটা
হ্যাঁ দা দাদা, আপ- আপনার নাম?
আমার নাম হচ্ছে চাঁদু পাল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আদি বাড়ি কুমারহাট, আমার এখানেও বাড়ি
রামনগরের দোকান আপনার?
রামনগর।
আহ, এই হলে লেখে।
ঠিক আছে।